সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সঙ্গে আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা শুরু আজকের আজকের প্রতিবেদন বন্ধুরা আছে একটা আপু তার জীবনের জানিয়ে গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন এই তো আজকে মোটামুটি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকায় কামনা করি তবে শুনতে চাচ্ছি এই যে আপনি প্রতিবেদনে আসবেন কয়েকদিন ধরে বলছিলেন আসলে কেন আপনি প্রতিবেদন করতে চাইলেন প্রতিবেদনের পথটা বেছে নিলেন কেন বলেন প্রতিবেদনে আসার কারণটা হলেও যদি মনে মতো ভালো একজন মানুষ পাই বিয়ে শাড়ি বেরো করে সংসার আসাতে আসছি মনের মতো মানুষ পাইলে বিয়ে शादी করে ঘর সংসার করবেন এটার জন্যই প্রতিবেদনএ আসতেন। জি আচ্ছা মনের মতো মানুষ পাইতে গেলে একটা বয়স দরকার হয় বয়স হইছে নি আপনার কত বয়স? আমার বয়সটা 18 18 বছর বয়স। পরিবারে আছে কে কে? পরিবারে আছে বলতে আমার শুধু আমার সাথে ছোট একটা ভাই আছে। মা ছোট ভাই আর আপনি? জি বাবা নাই আপনার। বিয়ে নাই কোথায় গেছে আপনার বাবা? চলে গেছে অন্য জায়গায়। গিয়ে বিয়ে সাথে করে ফেলেছে আর কি। আপনাদের কোনো খোঁজ খবর রাখে না কোনো রকম? জি না ভাইয়া। এই আপনাদের এই সংসার চালায় কি এই কোন রকম টুকটাক। আমি সেলাই মেশিনে কাজ করি। তারপর মানুষের বাসায় কাজ কাম করে চলাই আর আপনার বিয়ে হয় নাই আগে? দেয় না। আঠারো বছর বয়স। বিয়ে হলে গিয়ে প্রতিবেদন আসতো আমানো মানুষের জন্য না আসে অনেকে বিয়ের পরেও আসে স্বামী ভালো থাকে না তাড়াতাড়ি করে তারা তো আসে আচ্ছা এখন আপনার হচ্ছে লেখাপড়া কতটুকু করছিলেন এই ক্লাস এইট পর্যন্ত করছি এরপর আর করতে পারি নি তো ভালো পড়ছেন কোরআন শরীফ পড়ছিলেন হ্যাঁ পড়ছি আচ্ছা এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন আপনার দায়িত্ব নিলো বা আপনাকে বিয়ে করতে চাইলো বা মানুষটার বয়স বেশি হলে বা আগে বিয়ে করছে বয়স সমস্যা নেই সে যদি যেমন বয়সই হোক আমার যদি ভালোবাসে ভালো রাখতে পারে পাশে থাকতে পারে তাতেই আমার চলবে বয়স নিয়ে কোনো সমস্যা নেই আর যদি আগে বিয়ে সাদি করে থাকে জি আগে যদি বিয়ে করে থাকে আপনার কথা বোঝা যায় না ধরেন আগে বিয়ে করছে বউ নাই বউ মারা গেছে বা বউ সারা ছাড়ি করে দিছে এমন মানুষ হলে বিয়ে করবেন যদি খাওয়াইতে পারে সে চাইতে বিয়ে করুক না তাতে আমার সমস্যা নেই ছবি যেটা পাঠাইছেন এটা আপনার? যারা ছবি তো ভালো আছে আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি clear করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছি এই সুইট মিষ্টি অপরূপ আপুটি প্রতিবেদনে আসছে তার একটা ভালো মানুষের দরকার বলে রাখা ভালো তার হচ্ছে বাবা থাকতো নাই যেমন তার বাবা বিয়ে করে চলে গেছে অনেক আগে তাদের কোনো খোঁজ খবর রাখে না মাকে নিয়ে ছোট একটা বোন নিয়ে থাকে না না ভাই ছোট একটা ভাইকে নিয়ে থাকে হচ্ছে ক্লাস এইট অব্দি লেখাপড়া করছে হচ্ছে সেলাই মেশিনের কাজ জানে হাতের কাজ জানে তো সে চাচ্ছে তার সবকিছু জানার পরে কোন একটা মানুষ তার দায়িত্ব নেবে বা ভালোবেসে বিয়ে করবে মনের সাথে মন মিল গেলে বয়স কোন ব্যাপার না আগে বিয়ে করে থাকলেও কোন সমস্যা নাই আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান সরাসরি আপুর নম্বরে ফোন দিতে পারেন জানতে পারবেন জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিবেন শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ